আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আজকে একটা ভয়ানক কথা বলি। আমার বাসার মালিক যিনি, ওনার দুইজন নাতিন আছে। নাতিন আছে বলতে ওনার মেয়ে হচ্ছে কোরিয়া থাকে স্বামীর সঙ্গে। তো সেখানে তাদের দুইজন ছেলে মেয়ে হচ্ছে, দুজন যমজ। তো গত মাসখানেক বা দুই মাস আগে একদিন তারা কিছুদিন আগে দেশে আসছে, তো মাস দুয়েক আগে একদিন তো আমার বাড়ির মালিক যিনি, আমি যে বাসায় ভাড়া থাকি এখানে ঢাকায়, তো সেই মালিক তার দুই নাতিনকে নিয়ে আমার বাসায় আসছে কি একটা কারণে যেন। ছোট ছোট সাড়ে তিন বছর বয়স নাতিনদের, দেখতে কিউট। তো তারা আসছে, বাসায় আসার পর তো আমার বাসার যে পিসি কম্পিউটার সেটা দেখে তারা খুবই উচ্ছ্বসিত এবং তারা সেখানে এসে বসছে। তো আমি তাদেরকে ইউটিউবে বিড়ালের কার্টুন মার্টুন এগুলা বের করে দিচ্ছি, তারা দেখতেছে। কিন্তু ঘটনা হলো, আমি যখন তাদেরকে নাম জিজ্ঞেস করছি বা তাদেরকে কোনো একটা কিছু জিজ্ঞেস করছি, তোমরা কি দেখবা, কি দেখতে চাও, এই সেই, তারা কোনো কথা বলে না। তাদের তারা কোনো কথাই বলে না। তারা এখানে কম্পিউটার স্ক্রিনে ওগুলো দেখে হাসতেছে, এমন এমন করতেছে, নানা অঙ্গভঙ্গি করতেছে, কিন্তু তারা কোনো কথা বলতেছে না। তো তাদের নানা যে বাড়ির মালিক, সে বলল যে এরা কথা বলে না। আমি কথা বলে না মানে কি, এরা কি বাক প্রতিবন্ধী, বোবা এই ধরনের কিছু নাকি? বলে না, এরকম না, মূলত হচ্ছে যে তারা একসময় কথা বলা শুরু করছিল, তাদের বয়স যখন এক দেড় বছর তখন তারা কথা বলা শুরু করছিল, কিন্তু কিছুদিন প্র্যাকটিস করছে কথার, এরপর আস্তে আস্তে তাদের কথা একদম নিশ্চুপ হয়ে গেছে। এরপর থেকে তারা আর কোনো কথা বলে না, কথা বলার ট্রাইও করে না। গত এক দেড় বছর ধরে, মানে ওই তাদের দেড় বছর বয়স থেকে নিয়ে সাড়ে তিন বছর বয়স এখন, এই দেড় দুই বছরের মধ্যে এরা আর কোনো কথা বলে না। আমি মানে শুনে আশ্চর্য হয়ে গেছি। এটা তো একটা স্বাভাবিক প্রক্রিয়া যে প্রথম কথা বলতে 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 তাদের কথার যে ভলিউম সেটা বাড়বে, কথার যে তাদের স্পিরিট সেটা বাড়বে, তারা কথা বলে থামবে কেন? তো আমি জিজ্ঞেস করলাম যে এটার কারণ কি? কারণ তো জানি না, তারা এইভাবে আমরা তাকে নাতিনদেরকে কত ডাকি, কতভাবে বোঝায়, কতভাবে তাদের, কিন্তু তারা কথা বলে না। তো লাস্ট টাইম বললাম যে তাদের কেমনে কি ঘটনা, বলে যে এরা তো ছোটোবেলায় এদের জন্ম হয়েছে হচ্ছে কোরিয়ায়, সেখানে মা বাবার সঙ্গে, তো সেখানে মা বাবার সঙ্গে থাকে, বাবা চাকরি করে, মা হয়তো বাসায় থাকে। তো তারা দুই বোন হচ্ছে যমজ বোন, সাড়ে তিন বছর বয়স, একজনের নাম মরিয়ম, একজনের নাম আয়েশা।
তো এরা এদের জন্ম মা বা সেখান থেকে কোরিয়ায় তো আর কাজের লোক নাই বা সেখানে আত্মীয় স্বজন কেউ নাই, সে একা একাই তার মা যে একা একাই তাকে পালতে হয়েছে। তো এদের বয়স যখন নাকি এক দেড় বছর, যখন এরা কথা বলা শিখে শিখে ভাব শিখতেছে, তখন তো একজন মায়ের পক্ষে দুইজন সন্তানকে একই সাথে যমজ সন্তানকে লালন পালন করা খুবই টাফ বিষয়। তো তার মা তাদেরকে বিজি রাখার জন্য, ব্যস্ত রাখার জন্য তাদের হাতের মধ্যে একটা আইপ্যাড দিছে, যে আইপ্যাডের মধ্যে এই কার্টুন টার্টুন এগুলো দেখবে, মজার মজার ফানি ভিডিও দেখবে, তো আর আমি আমার কাজকর্ম করতে পারবো, তারা ওইটা নিয়ে ব্যস্ত থাকবে এবং তারা ওইখান থেকে নানান কিছু শিখতেও পারবে। তো এই ধারণা নিয়ে তাদের হাতে একটা আইপ্যাড তুলে দিছে, ছোট সাইজের আইপ্যাড। তো সেইটা দেখতে দেখতে তো তাদের যে, এবং ওইটা দেখতে দেখতে তাদের যে কথা বলার ফ্লো ছিল, কথা বলার স্বাভাবিক যে ধারা ছিল, সেটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে এবং এখন পর্যন্ত তারা কথা বলে না। তো এই যে এইখানে যে ঘটনাটা, এই ঘটনাটা দেখেন কি ভয়াবহ ঘটনাটা কেন ঘটে। আমাদের সমাজে এটা খুব একটা কমন বিষয় যে আমরা সন্তানদেরকে বা ছোট বাচ্চাদের হাতে মোবাইল, ট্যাব বা এই ধরনের ডিভাইসগুলো তুলে দেই। একটা হচ্ছে খাওয়ার সময়, যে বাচ্চা খাইতে চায় না, তো ও বাচ্চাকে যখন খাওয়ায় তখন সে যদি ওই ইসের দিকে মনোযোগ দেয়, ডিভাইসের দিকে, কার্টুনের দিকে মনোযোগ দেয়, তাহলে তো তাকে খাওয়ানো সহজ হয়ে যায়। এটা একটা বিষয়। অনেক সময় কান্না করে বাচ্চা, কান্না করতেছে, তাকে থামানোর জন্য তার হাতে আমরা একটা ডিভাইস তুলে দিই, বা তার বিনোদনের দরকার তার হাতে ডিভাইস তুলে দেয়। আবার আমরা অনেকেই মনে করি যে সে এই কার্টুন থেকে, এগুলোর থেকে অনেক কিছু শিখবে, ইংরেজি শিখবে, ওয়ার্ড শিখবে, রাইম শিখবে, কবিতা ছন্দ এগুলো শিখবে, জানোয়ার এই পশু পাখি এগুলো দেখে শিখবে, এগুলো এই চিন্তা করে আমরা অনেক সময় তাদের হাতে ডিভাইস তুলে দিই। কিন্তু এটার ফলাফল যে কত ভয়াবহ সেটা আমি ওই দিন একদম আমার চোখের সামনে দেখলাম, একদম চোখে। এত সুন্দর দুইটা বাচ্চা, দুইটা মেয়ে, মানে তারা মরিয়ম এবং আয়শা। আমি তাদেরকে কতভাবে ডাকি, মাঝে মধ্যে আমার সঙ্গে সিঁড়িতে দেখা হয়, আমি তাদেরকে ডাক দেই, তারা এইভাবে শুধু বিভিন্ন এক্সপ্রেশন দেয় কিন্তু কথা বলে না। এটার মূল কারণ হচ্ছে এই যে ছোট্ট বয়সে যখন নাকি তাদের কথা বলা শুরু হয়, শুরু হওয়া এই মুহূর্তে এই সিচুয়েশনে তাদেরকে যখন আপনি ডিভাইস দিবেন, ডিভাইসে তারা অনেক ধরনের কার্টুন দেখবে এবং এই কার্টুনের কথাগুলো হচ্ছে একপাক্ষীয়। কার্টুনগুলো কিন্তু তাকে কথা বলাচ্ছে না, তাকে কোনো ধরনের প্র্যাকটিস করাচ্ছে না কথার। ওইখানে দুইজন দুইজন কথা বলতেছে, ক্যারেক্টারগুলো কথা বলতেছে, টম অ্যান্ড জেরি কথা বলতেছে, ওই মিকি মাউস এরা কথা বলতেছে, কার্টুনের চরিত্রগুলো নিজেরা নিজেরা কথা বলতেছে, কিন্তু তার সঙ্গে ওই বাচ্চার সঙ্গে কোনো ধরনের কথোপকথন হচ্ছে না, কোনো ধরনের ইন্টারাকশন হচ্ছে না। যার ফলে এই বাচ্চা মনে করতেছে যে কথা বলা যে জিনিসটা এটা মানে অন্য কোনোভাবে ই হয়, তারা তাদের তাদের মধ্যে হয়, কিন্তু আমার পক্ষে এটা আমার এটা আমার কাজ না, এবং এটা আপনা আপনি হয়ে যায়। তো এই কারণে তার কোনো মানে ট্রাই থাকে না, তার কোনো চেষ্টা থাকে না। তো এই কারণে সে স্তব্ধ হয়ে যায়। সে ধীরে ধীরে তার কথা বলা, তার কথার যে স্পিরিট, কথার যে ধারা, ফ্লো, সেটা নষ্ট হয়ে যায়। সে আর কথা বলে না। কারণ কথা বলা হচ্ছে যে কোনো ভাষা, যে কোনো ল্যাঙ্গুয়েজ শেখার মূল একটা কা ই হচ্ছে উপায় হচ্ছে ইন্টারাকশন, একজন আরেকজনের সঙ্গে কথা বলা। আপনি যদি কথা না বলেন, শুধু বই পুস্তক পড়লেন বছরের পর বছর ধরে, আপনি কখনো ল্যাঙ্গুয়েজ শিখতে পারবেন না। আপনি ল্যাঙ্গুয়েজের ব্যাকরণ শিখেন, নানান কিচ্ছা কাহিনী শিখেন, কিন্তু কথা বলতে পারবেন না। ফেস টু ফেস একজনের সঙ্গে আরেকজনের, ম্যান টু ম্যান এই এই কথা বলা হবে না। তো ল্যাঙ্গুয়েজ শেখার মূল উপায়ই হচ্ছে আপনাকে কথা বলতে হবে। তো এই যে বাচ্চারা যখন নাকি প্র্যাকটিস ছাইড়া দিল, এই বাচ্চাগুলা, কারণ তার সঙ্গে তো ওই ক্যারেক্টারগুলো কথা বলতেছে না, সে ক্যারেক্টারগুলোকে দেখতেছে, তারা নানান প্রকার অ্যাক্টিভিটিস করতেছে, কিন্তু তারা তার সঙ্গে ইন্টারফেস করতেছে না। তো এই কারণে হচ্ছে যা তাদের কথা বলা ধীরে ধীরে কমে যায়। বিপরীতে দেখেন, আমি আমার মেয়েদের কথা বলি। আমার মেয়েদের বয়স এখন বাইশ মাস, প্রায় দুই বছর। আমার মেয়েরা কথা বলা শুরু করছে ওই এক দেড় বছরের মধ্যেই। এবং আমি তাদেরকে, আমি বাড়িতে সবাইকে বইলা দিছি, তাদের হাতে কখনো মোবাইল দেবেন না, ডিভাইস কেউ যেন তাদের হাতে ডিভাইস না দেয়। কারণ এই ডিভাইসের কারণে তাদের স্বাভাবিক যে কথার ফ্লো সেটা নষ্ট হয়ে যাবে। এবং এটার যে স্ক্রিন টাইমিং, স্ক্রিনের প্রতি আগ্রহ, এবং সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে খাওয়ার সময় বাচ্চাদেরকে মোবাইল দেখানো। খাওয়ার সময় বাচ্চাদেরকে মোবাইল দেখাইলে বা এই স্ক্রিনে দেখাইলে সবচেয়ে বড় যে ক্ষতি হয় সেটা হচ্ছে, এই যে বাচ্চা যে ভাত খাচ্ছে, একটা ভাতের রং কীরকম, সেটা দেখতে কেমন, সেটা যখন আমরা চোখ দিয়ে দেখি এবং যখন আমরা সেটা খাই, তখন আমাদের মুখ থেকে এই খাবারের প্রতি এবং কোন খাবারের জন্য আমাদের কোন ধরনের লালা দরকার হয় সেগুলো আমাদের মুখ নিঃসরণ করে। প্রত্যেকটা খাবারের জন্য, মিষ্টি খাবারের জন্য একরকম, ঝালের জন্য একরকম, লাল খাবারের জন্য একরকম, ফলের জন্য, সবজির জন্য আমাদের মুখ এক ধরনের রস, যেটা নাকি আমাদের পরিপাক তন্ত্র, আমাদের হজমকে বৃদ্ধি করে, হজমকে মেনটেন করে, যেগুলো মুখ থেকে বের হয়। তো যখন আমরা এই খাবারগুলো না দেখি তখন সেটা বের হয় না। যখন আমরা দেখে দেখে খাই যে কোনটা কী ধরনের খাবার, তখন এই রসগুলা বের হয় এবং আমাদের হজমকে সাহায্য করে। কিন্তু যখন আমরা বাচ্চাদেরকে আপনি এক হাত দিয়ে মোবাইল দেখাচ্ছেন, সে এদিকে তাকিয়ে রয়েছে, আর আপনি তার মুখের মধ্যে শুধু ভাত দিতেছেন, সবজি দিতেছেন, মাংস দিতেছেন, মাছ দিতেছেন, ফল দিতেছেন, কিন্তু সে এই খাবারের দিকে তাকায় দেখতেছে না, সে কি চাবাইতেছে সেটাও সে জানে না।
এই খাবারের প্রতি তার কোনো ভ্রুক্ষেপই নাই। আপনি তার মুখ দিয়ে দিতেছেন, সে রোবটের মতো চাবাইতেছে, সেটা তার পেটের মধ্যে চলে যাইতেছে। খাবার কি জিনিস, এটা কোন ধরনের খাবার, মিষ্টি, ঝাল, তেতো, কিচ্ছু সে জানতেছে না, খাবার চলে যাইতেছে। তা এতে কি হয়, তার হজমের সমস্যা হয়, তার হজম শক্তি কমে যায় এবং তার যে মুখের যে মানে যে রস, যে লালা, সেটা কম নিঃসরণ হয়। এটা সায়েন্টিফিকভাবে প্রমাণিত। যার কারণে তার পরিপাকতন্ত্র, তার হজমের সমস্যা হয়, তার এবং হজমের সমস্যা হওয়ার কারণে তার ক্ষুধা কম হয়, অনেক সময় বমি করে বাচ্চা, তার পেট খারাপ হয়, এই নানান ধরনের সমস্যা হয়। তো এইটাকে গেল হচ্ছে যে দুই মানে দ্বিতীয় আরেকটা সাইড এফেক্ট। আর প্রথম যে সাইড এফেক্ট, যেটা আমাদের আলোচনার মূল বিষয়, তো সেইটার জন্য আমি বলবো যে বাচ্চাদেরকে, বিশেষ করে ছোট বাচ্চাদেরকে, একদম এক বছর বয়স থেকে নিয়ে, একদম ছোট বয়স থেকে নিয়ে, আমি বলব যে এখন অনেক মা বাবা আছে তারা ছোট বয়স থেকে বাচ্চাকে এইভাবে এইভাবে দেখায়, খুব আনন্দ পায়, মোবাইল স্ক্রিন এইগুলা। তো একদম ছোট বয়স থেকে বাচ্চাদেরকে মোবাইল দেখাবেন না। মোবাইল তাদের হাতে তো অবশ্যই দিবেন না, তাদেরকে মোবাইলে কোনো কিছু দেখাবেন না, তাদেরকে মোবাইল দিয়ে এন্টারটেইন করার চেষ্টা করবেন না, মোবাইল দিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন না, মোবাইল দিয়ে শেখানোর চেষ্টাও করবেন না। তাদের বয়স যখন চার পাঁচ বছর হয়ে যায় তখন তাদেরকে আপনার হাতে মোবাইল রেখে শেখানোর চেষ্টা করেন, কিন্তু তাদের হাতে মোবাইল দেবেন না। এবং যথাসম্ভব চেষ্টা করবেন যে যথাসম্ভব চেষ্টা করবেন যে যাতে করে সবচেয়ে কম সময়ের মধ্যে কম সময়ের স্টাডি তাদের জন্য হয়, এই লং টাইম যাতে তারা স্ক্রিনের মধ্যে না থাকে। এটা নানান ধরনের সাইড হয়ে গেলে আপনারা ইন্টারনেটে সার্চ দিলে, ইউটিউবে সার্চ দিলে শত শত ভিডিও, শত শত লেখা পাবেন যে বাচ্চাদের জন্য এই স্ক্রিন টাইম, এই মোবাইল ডিভাইস, এগুলো কত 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 বেশি ক্ষতি করা। যার একটা বাস্তব উদাহরণ আমি আজকে দিলাম যে আমার বাড়ির মালিক, যার নাকি দুইজন নাতিন, বয়স সাড়ে তিন বছর হয়ে গেছে যাদের, তারা এখন পর্যন্ত কথা বলে না, নিজেদের নামটা পর্যন্ত বলে না। তো আমি আশা করি যে তারা খুব শিগগির এটা রিকভারি করুক। আল্লাহ তাদের সবাইকে, মানে বাচ্চাদেরকে কথা বলার সুযোগ দিক। তো এই হচ্ছে সিচুয়েশন। আপনারা সবাই চেষ্টা করবেন আপনার সন্তানদেরকে ডিভাইস থেকে, মোবাইল থেকে দূরে রাখার জন্য। আসসালামু আলাইকুম।